হ্যালো বন্ধুরা, হৃদয় সোসাইটির একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে নতুন ইন্টারেস্টিং ভিডিওটি শুরু করতে যাচ্ছি। আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং আপনাদের শখের পাখিগুলো ভালো আছে। আজকের ভিডিওর মূল বিষয় হচ্ছে লাভবার্ড পাখির দাম দুই হাজার পঁচিশ ছাব্বিশ সম্পর্কে এবং দামের পাশাপাশি আমরা আজকে লাভবার্ড পাখির বিভিন্ন মিউটেশন নিয়ে আলোচনা করবো এবং কোন মিউটেশনে কী দাম এবং বর্তমান বাজারে এর চাহিদা কেমন এবং একজোড়া লাভবার্ড পাখি পালন করলে আপনার মোট কত টাকা খরচ হতে পারে এবং এর ফুল সেট আপ সহ আপনার বাজারে কিনতে এবং এদের খাবার খরচ সহ মোট কত টাকা খরচ হতে পারে এই বিষয় নিয়ে আলোচনা করব। আশা করছি সম্পূর্ণ ভিডিওতে আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আমাদের তালিকায় লাভবার্ড পাখির জগতে এক নম্বর অবস্থানে রয়েছে রোজিফেস লাভবার্ড। রোজিফেস লাভবার্ড সাধারণত দেখতে খুবই চমৎকার। এ পাখিটির মুখমণ্ডল হবে সম্পূর্ণ লাল বর্ণের এবং ওদের সারা শরীর বা পালকগুলো হবে সবুজ বর্ণের। সবসময় একজোড়া রোজিফেস লাভবার্ড যে কমন সব জায়গায় পাওয়া যায়, এমন একজোড়া রোজিফেস লাভবার্ড আমরা বাংলাদেশের বাজারে তিন থেকে চার হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। এদের বৈশিষ্ট্য হলো এদের মুখমণ্ডল হলো লাল, পাখিটির শরীর সবুজ কালারের পালকে আবৃত থাকে। সব ধরনের লাভবার্ড পাখির মধ্যে এটাই সবচাইতে কম দামি লাভবার্ড। তাই যারা কম দামের মধ্যে লাভবার্ড পাখি কিনতে যাচ্ছেন তাদের জন্য এই লাভবার্ড কিনা বুদ্ধিমানের মতো কাজ হবে বলে আমি মনে করে থাকি। তাই আপনারা চাইলে একজোড়া রোজিফেস লাভবার্ড ক্রয় করতে পারেন। যদি আপনাদের শৌখিনতা হিসেবে পালন করতে চান তো রোজিফেস লাভবার্ড পাখি বেস্ট হবে বলে আমি মনে করি। আমাদের তালিকায় দুই নম্বর অবস্থানে রয়েছে ব্লু মার্কস লাভবার্ড। মার্কস লাভবার্ডের মূল মুখমণ্ডল হবে কালো এবং সারা শরীর হবে ব্লু কালার, মানে নীল কালার। অন্যান্য জাতের পাখিগুলোর চেয়ে এই পাখিগুলোর দাম লাভবার্ড পাখির জগতে অন্যতম পাখি। আর এই পাখিগুলোর দাম স্বাভাবিকের তুলনায় তাই একটু বেশি। এগুলো নীল কালার কালার হয়ে থাকে। অন্যান্য জাতের পাখিগুলোর চেয়ে এই পাখিগুলো কম পাওয়া যায় বিধায় এর দাম স্বাভাবিকের তুলনায় একটু বেশি। আপনি যদি একজোড়া রানিং প্রাপ্তবয়স্ক লাভবার্ড পাখি কিনতে চান ব্লু মার্কস পাখি, তবে চার থেকে সাত হাজার টাকার মধ্যে একজোড়া রানিং ব্লু মার্কস পাখি পেয়ে যাবেন। আমাদের তালিকায় তিন নম্বর অবস্থানে রয়েছে গ্রিন মার্কস লাভবার্ড। সাধারণত লাভবার্ড পাখির জগতে এই পাখির চাহিদা সবচেয়ে বেশি। এদেরকে অনেক সময় আবার ইয়েলো কলার্ড লাভবার্ড পাখিও বলা হয়ে থাকে। সাধারণত মার্কস পাখি বলতে এদের মুখমণ্ডল সম্পূর্ণ কালো বর্ণের হবে এবং শরীর সম্পূর্ণ সবুজ বর্ণের হবে। এ পাখি দেখতে অনেকটি আকর্ষণীয় এবং খুবই সুন্দর বলে পাখি প্রেমীদের চাহিদার শীর্ষে সবসময় গ্রিন মার্কস পাখি অবস্থান করে। বর্তমানে দুই হাজার পঁচিশ ছাব্বিশ সালে একজোড়া গ্রিন মার্কস লাভবার্ড পাখি রানিং আপনি আট থেকে ছয় হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এবং আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে চার থেকে পাঁচ হাজার টাকার মধ্যে একজোড়া রানিং গ্রিন মার্কস লাভবার্ড পাখি পেয়ে যাবেন। সাধারণত লাভবার্ড পাখি এক বছর বয়স থেকে ওরা ব্রিডিং করে। আপনারা চাইলে এই পাখি কিনে ভালো মানের সিডমিক্স যদি দিতে পারেন এবং সঠিকভাবে যদি যত্ন নিতে পারেন, ওরা খুব সুন্দর মতো ব্রিডিং করবে। আমাদের তালিকায় চার নম্বর অবস্থানে রয়েছে লুটিনো রেড আই লাভবার্ড পাখি।
সাধারণত এই ধরনের পাখিকে রেড হেড অপালাইন পাখিও বলা হয়ে থাকে। বর্তমানে এই পাখির চাহিদা পাখি প্রেমীদের সবচাইতে শীর্ষে অবস্থান করে। বর্তমানে এই পাখি দেখতে অনেকটা আকর্ষণীয় এবং মুখমণ্ডল সম্পূর্ণ লাল বর্ণের বলে এই পাখিকে রেড হেড অপালাইন পাখি বলা হয়ে থাকে। বর্তমানে একজোড়া রানিং রেড হেড অপালাইন পাখি আপনি পাঁচ থেকে সাত হাজার টাকার মধ্যে বর্তমানে বাজারে, বাংলাদেশের বাজারে পেয়ে যাবেন এবং আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে পাঁচ থেকে ছয় হাজার টাকার মধ্যে একজোড়া রানিং রেড হেড অপালাইন পাখি পেয়ে যাবেন। আর যদি আপনি নিউ অ্যাডাল্ট কিনতে চান তো তিন থেকে চার হাজার টাকার মধ্যে বাংলাদেশের বাজারে পেয়ে যাবেন। আর যদি ভারতের বাজারে কিনতে চান দুই থেকে তিন হাজার টাকার মধ্যে রেড হেড অপালাইন পাখি পেয়ে যাবেন। আমাদের তালিকায় পাঁচ নম্বর অবস্থানে রয়েছে গ্রিন ফিশার লাভবার্ড। এ পাখিটি সম্পূর্ণ শরীর হবে সবুজ, লেজের উপরের অংশে আপনি নীল রঙের একটি আভা দেখতে পাবেন এবং এই আভাটা সবুজ লাভবার্ডের দেখা যায়। এ পাখিটির ঠোঁট হবে সম্পূর্ণ টকটকে লাল, এদের মুখের মধ্যে হালকা লাল রঙের মিশ্রণ পাওয়া যাবে। আর গলার লালচে হলুদ রঙটি বডির সবুজ কালারের সাথে আস্তে আস্তে মিশে যাবে। বর্তমান সময়ে এক একজোড়া অ্যাডাল্ট গ্রিন ফিশার লাভবার্ড এর দাম আপনি ছয় থেকে সাত হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। অন্যদিকে আপনি যদি বাচ্চা পাখি সংগ্রহ করতে চান তো তিন থেকে চার হাজার টাকার মধ্যে এদের নিউ অ্যাডাল্ট একজোড়া বাচ্চা পেয়ে যাবেন। এ পাখিটি দেখতে অনেক সুন্দর, তাই পাখি প্রেমীদের চাহিদার শীর্ষে সবসময় গ্রিন ফিশার পাখি অবস্থান করে। আপনি চাইলে ঘরের সৌন্দর্যতা বৃদ্ধি বা ব্রিডিংয়ের জন্য একজোড়া গ্রিন ফিশার লাভবার্ড পাখি কিনতে পারেন। এ পাখিটি দেখতে অনেকটা সুন্দর এবং খুবই আকর্ষণীয়। আমাদের তালিকায় ছয় নম্বর অবস্থানে রয়েছে ক্রিমিনো লাভবার্ড। সাধারণত লাভবার্ড পাখির জগতে এই পাখিটা খুবই রেয়ার। বর্তমানে এই পাখি বাজারে খুবই কম পাওয়া যায় বলে এ পাখির চাহিদাও অনেক বেশি এবং দামও অনেক অনেকটা বেশি। আপনি যদি একজোড়া ক্রিমিনো লাভবার্ড পাখি কিনতে চান বাংলাদেশের বাজারে সাত থেকে আট হাজার টাকা বা কখনো কখনো দশ হাজার টাকায় জোড়া পেয়ে যাবেন। ক্রিমিনো পাখির দেখার মূল বৈশিষ্ট্য হলো এদের সম্পূর্ণ শরীরটি ক্রিম কালারের হয়ে থাকবে এবং এর মধ্যে হলুদ কালারের একটা আভা পাবেন এবং এর সাথে সাথে এদের চোখ দুটি হবে সম্পূর্ণ লাল। আপনি চাইলে একজোড়া ক্রিমিনো লাভবার্ড পাখি ক্রয় করতে পারেন। এই পাখির দাম একটু বেশি, তাই আপনি চাইলে একজোড়া ক্রিমিনো লাভবার্ড পাখি ক্রয় করতে পারেন। আমাদের তালিকায় সাত নম্বর অবস্থানে রয়েছে লুটিনো ফিশার লাভবার্ড। ফিশার পাখির জগতে লুটিনো ইয়েলো লুটিনো ফিশার পাখি খুবই আকর্ষণীয় এবং খুবই চমৎকার বলে পাখি প্রেমীদের চাহিদার শীর্ষে সবসময় লুটিনো ফিশার পাখি অবস্থান করে। যাদের লাল ও হলুদ রঙের পাখি পছন্দ তাদের জন্য বেস্ট চয়েস হবে লুটিনো ফিশার লাভবার্ড। এই জাতের পাখিটির প্রধান বৈশিষ্ট্য হলো এদের মাথার রং রংটা বডির হলুদ লাল কালারের সাথে আস্তে আস্তে মিশে যাবে এবং মনে হবে এই পাখিটি দেখতে খুবই আকর্ষণীয়। দেখতে খুবই আকর্ষণীয় এবং খুবই চাহিদা সম্পন্ন পাখি বলে আপনি যদি একজোড়া লুটিনো ফিশার লাভবার্ড পাখি ক্রয় করতে চান তো বাংলাদেশের বাজারে ছয় থেকে আট হাজার টাকা বা কখনো কখনো দশ হাজার টাকা জোড়ায় একজোড়া অ্যাডাল্ট লাভবার্ড পাখি পাওয়া যায়। সাধারণত এদের দামটা ওঠানামা করে এদের কোয়ালিটির উপর বেস করে। আমাদের তালিকায় আট নম্বর অবস্থানে রয়েছে পাইড লাভবার্ডস। সাধারণত লাভবার্ড পাখির জগতে পাইড লাভবার্ড পাখির দাম সবচেয়ে বেশি।
বর্তমানে আপনি যদি একজোড়া পাইড লাভবার্ড পাখি কিনতে চান তবে আট থেকে দশ হাজার টাকার মধ্যে একজোড়া রানিং পাইড লাভবার্ড পেয়ে যাবেন এবং আর নিউ অ্যাডাল্ট যদি কিনতে চান পাঁচ থেকে সাত হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। একইভাবে পার্শ্ববর্তী দেশ ভারতে চার থেকে পাঁচ হাজার টাকা একজোড়া রানিং পাইড লাভবার্ড পেয়ে যাবেন। আর নিউ অ্যাডাল্ট যদি কিনতে চান তবে আপনি একজোড়া পাইড লাভবার্ড পাখি ভারতের বাজারে তিন থেকে চার হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। সাধারণত পাইড লাভবার্ডের মূল বৈশিষ্ট্য হচ্ছে এই লাভবার্ডটি সাধারণত বিভিন্ন রঙের হয়ে থাকে। কয়েকটি রঙের সংমিশ্রণে এই লাভবার্ডটি তৈরি হয়ে থাকে বলে এই পাখির দামও বর্তমানে বাজারে অনেক বেশি এবং এই পাখির চাহিদা অনেক বেশি। আর আমাদের তালিকায় সর্বশেষ এবং নয় নম্বর অবস্থানে রয়েছে ভায়োলেট পিস ফেস লাভবার্ড। সাধারণত পিস ফেস লাভবার্ডের মতোই যদি এই ভায়োলেট কালারের রং হয় বা পাইট কালারের রং হয়, এদের দাম স্বাভাবিকের তুলনায় একটু বেশি হয়ে যায়। প্রতি জোড়া অ্যাডাল্ট আপনি adult peach face violet peach face lovebird আট থেকে দশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। যেহেতু এটা একটু রেয়ার তাই এ পাখি স্বাভাবিকের তুলনায় একটু দামও বেশি। আপনি দুই হাজার পঁচিশ সালে একজোড়া নিউ অ্যাডাল্ট পাখি যদি ক্রয় করতে চান সেই ক্ষেত্রে পাঁচ থেকে ছয় হাজার টাকার মধ্যে একজোড়া পেয়ে যাবেন। আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে নিউ অ্যাডাল্ট একজোড়া পাখি তিন থেকে চার হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এবং রানিং অ্যাডাল্ট একজোড়া ভায়োলেট পিস ফেস লাভবার্ড পাখি আপনি ছয় থেকে পাঁচ হাজার টাকার মধ্যে একজোড়া পেয়ে যাবেন। আপনি চাইলে একজোড়া ভায়োলেট পিস ফেস লাভবার্ড বাসার সৌন্দর্যতা বৃদ্ধির জন্য পালন করতে পারেন এবং যদি আপনি বাণিজ্যিকভাবে চেষ্টা চিন্তা করেন পালন পাখি পালন করার জন্য তাহলে ভায়োলেট পিস ফেস লাভবার্ড পাখি পালন করতে পারেন। বর্তমানে এ পাখির চাহিদা অনেক বেশি। এবার আসুন, আপনি যদি একজোড়া লাভবার্ড পাখি পালন করতে চান তবে আপনার কত টাকা খরচ হবে সেই বিষয়ে আসি। আপনি যদি একজোড়া ফুল সেট আপ সহ একজোড়া লাভবার্ড পাখি ক্রয় করতে চান তবে আপনার মোট কত টাকা খরচ হতে পারে? ধরুন একজোড়া পাখি পড়বে পাঁচ হাজার থেকে ছয় হাজার টাকা। আপনি ধরুন পাঁচ হাজার টাকার মধ্যে একজোড়া লাভবার্ড পাখি অ্যাডাল্ট কিনবেন। সাথে একটি খাঁচা লাগবে, চব্বিশ বাই চব্বিশ সাইজের একটি খাঁচা। এরকম একটি খাঁচার দাম পাঁচশো থেকে সাতশো টাকার মধ্যে পেয়ে যাবেন দুই হাজার পঁচিশ সালে পঁচিশ ছাব্বিশ সালে বাজারে। সাথে একটি বাটি, একটি খাবার পাত্র এবং একটি মিনারেল ব্লক, মিনারেল ব্লকের পাত্র এবং একটি পানি খাবার ফিল্টার, আর সব মিলিয়ে আপনার পড়বে ধরেন একশো টাকা। একটা পানির ফিল্টারের দাম পড়বে তিরিশ টাকার মতো, একটা মিনারেল ব্লক তিরিশ টাকা, একটা ক্যাটেল ফিশ বন পড়বে পঞ্চাশ টাকা, এক প্যাকেট গ্রিড পঞ্চাশ টাকা, ফর্ম যার মূল্য পঞ্চাশ টাকা এবং সাথে আপনার পাখির খাবারের জন্য এক কেজি প্যাকেট যদি আপনি কিনেন অথবা খোলা খাবার কিনেন, আপনি বাজারে দেড়শো টাকা থেকে আড়াইশো টাকা বা তিনশো টাকা কেজিও খাবার আছে। এটা আপনার ইচ্ছার উপরে ডিপেন্ড করে আপনি কোন ধরনের খাবার কিনবেন। সব মিলিয়ে আপনার খাবার, পানির পাত্র এবং খাঁচা সহ পড়ে যাবে এখানে দেখা যাচ্ছে যে আপনার এক হাজার টাকার মতো। এবং সব কিছু মিলিয়ে আপনি যদি পাঁচ হাজার টাকা একজোড়া পাখি কিনেন তো দেখা যায় যে ছয় হাজার টাকার মধ্যে আপনি একজোড়া ফুল সেট আপ সহ লাভবার্ড পাখি ক্রয় করতে পারবেন। এবং ওদের জন্য একটা ব্রিডিং বক্স লাগবে, ব্রিডিং বক্সটা আপনি দেড়শো থেকে দুশো টাকার মধ্যে পেয়ে যাবেন। তো সব কিছু মিলিয়ে আপনি ছয় হাজার থেকে সাড়ে ছয় হাজার টাকার মধ্যে একজোড়া লাভবার্ড পাখি পালন করতে পারবেন এবং একজোড়া লাভবার্ড পাখি মাসে এক কেজির মতো খাবার খেয়ে থাকে এবং সবসময় চেষ্টা করবেন ওদের শাকসবজি দেওয়ার। তো এই ছিল আজকে আমাদের ভিডিওটি। আশা করছি এই ভিডিওটি দেখে আপনারা উপকৃত হবেন এবং পাখি সংক্রান্ত যে কোনো বিষয়ে আমাদের চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের চ্যানেলে কমেন্টস করতে পারেন। আপনাদের কমেন্টসের ভিত্তিতে আমরা নতুন করে ভিডিও তৈরি করে থাকবো। আজকে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল বাটনটি অন করতে ভুলবেন না। আজকে ভিডিওকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।